আল্লাহ বলেন উদখুলু ফিস সিলমি কাফা, যেদিন তুমি দুনিয়াতে আসছো এখন ইমানের কালমা পড়ার বয়স তোমার হয় নাই, তখন থেকে তোমার ইসলামের ডিউটি শুরু হয়ে গেছে। কথা কোন ঠিক কিনা? ইমান আনার জন্য তো একটা বয়স লাগে, ইমানের কালিমাটা পড়ার জন্য তো 6 মাসের একটা বয়স হইতে হবে, এর আগেই কিন্তু ইসলামের কাজ শুরু হয়ে যায়। কথা কোন ঠিক কিনা? জন্ম নেওয়ার পরে পরে ডান কানে আজান, এটা ইসলাম। কথা কোন ঠিক কিনা? বাম কানে একামত, এটা ইসলাম শুরু হয়েছে কিনা? ডান কানে আজান, ছেলে হোক মেয়ে হোক, ডান কানে আজান, বাম কানে আজান একামত দিতে হবে। আমাদের দেশে ছেলে হইলে শুধু আজান দেয়, মেয়ে হইলে আজান দেয় না। এই কারণে অধিকাংশ মেয়েরাই বদমাইশ হয়, খারাপ হয়, এই নিকৃষ্ট হয়। কারণটা হলো শুরুতেই সে আল্লাহর কালিমার শব্দ, শাহাদতের কালিমার শব্দ তার কানে দেওয়া হয় না। কথা ঠিক কিনা? এটা একটা কুসংস্কার, মনে করে ছেলে হইলে আজান দেওয়া লাগে, মেয়ে হইলে লাগে না। কথা ঠিক কিনা? আজান কিন্তু সবারই দিতে হবে। এখনো কালিমা পড়ার বয়স হয় নাই, আব্বা আম্মা বলা শিখে নাই, তখনই ইসলাম শুরু হয়ে গেছে। ডান কানে আজান, বাম কানে একামত, মধু খাওয়ায় তাহানিক করম, ইসলামী নাম তার জন্য রাখো, 7 দিনের মাথায় চুলগুলো কাটো, কাইটা আকিকার অনুষ্ঠান করম, আকিকা করো, চুলগুলো ওজন দিয়ে সাদাকা করো। ইসলাম কিন্তু শুরু হয়ে গেছে, এখনো তার ইমানের কালিমা হয় নাই। কথা কোন ঠিক কিনা? এই যে শুরু হলো ইসলাম জন্ম থেকে নিয়া, এটা একবারে কবরে যাওয়া পর্যন্ত চলবে ইসলাম। কথা কোন ঠিক কিনা? আজান একামত আগেই দিয়ে রাখছো, এরপরে মৃত্যুর পর পরে গোসলটা দিয়ে জানাজাটা আরম্ভ হয়ে যাবে, যাতে জানাজায় লেট না হয়, এই জন্য আজান একামত আগে দিয়ে আছে। কথা কোন ঠিক কিনা? কারণ আজানের পরে একামত হয়, একামতের পরে আর ইমাম সাহেব কিন্তু কাতার কি করে, কাতার সোজার অপেক্ষা করে একটু, এরপরে আল্লাহু আকবার নামাজ শুরু করে, ঠিক কিনা? এই জন্য জন্মের পরে আজানও দেওয়া আছে, একামতও দেওয়া আছে, যাতে মৃত্যুর পরে লাশটারে দাফন করতে দেরি করা না হয়। ও দুস্ত, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে কবরে পাঠায় দিবে। এটা ইসলাম। কথা কোন ঠিক কিনা? আল্লাহ কয় যেদিন জন্ম নিছিল শুরু হয়েছে ইসলাম, কবরে যাওয়া পর্যন্ত ইসলাম, ইস্তেঞ্জা খানার থেকে শুরু হয়েছে ইসলাম, বাইতুল্লাহর হজ পর্যন্ত ইসলাম, ঘুম থেকে ওঠার থেকে শুরু হবে ইসলাম, আবার ঘুম যাওয়া পর্যন্ত চলবে ইসলাম। কথা কোন ঠিক কিনা? জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা সেক্টরে চলবে ইসলাম, নামের মধ্যে থাকবে ইসলাম। ও দুস্থ মুসলমানের নাম এমন রাখতে হবে, আরেকটা মুসলমান শোনা মাত্রই যেন বুঝে এটা মুসলমানের সন্তান। কথা কোন ঠিক কিনা? এমন নাম রাখা যাবে না যে নাম বলার পরেও এটা কনফিউশন থেকে যায়, এটা মুসলমান না হিন্দু। কথা কোন ঠিক কিনা? এ ছেলে তোর কি নাম? কয় অজয়। অজয় অজয় কি তাতে? তোর বাপের নাম কি? ক বিজয়। দূর, তাও তো বুঝলাম না। তোর দাদার নাম কি? ক বিপ্লব। তাও তো বুঝলাম না। তো এখন হিন্দু না মুসলমান জিগাইতে লজ্জা লাগতেছে। কতক্ষণ বুঝেন না? কারণ একটা লোক রে প্রথমে হিন্দু না মুসলমান জিগাইলে খুব আঙ্কেল আপনি কি আইডিয়া করতে পারেন না আমি মুসলমানের বাচ্চা, আপনি এটা জিগাইলেন কেন হিন্দু না মুসলমান? কেমনে বুঝবো, কেমনে বুঝবো? তো অজয় কি মুসলমানের নাম? তোর বাপের নাম বিজয়, এটাও কি মুসলিম না? তোর দাদার নাম বিপ্লব, এটাও কি মুসলিম না? পর দাদার নাম কি? আমার দাদার দাদা ছিল না, ওর নাম আছিল হলো সীমান্ত। শুনছেন কথা? হেটা মুসলমান? হেটাও তো বুঝলাম না। এখন পরনে কোনো পাঞ্জাবিও নাই, কপালে কোনো সজদার দাগও নাই, পকেটে কোনো টিস্যু পেপারও নাই, মেসোয়াকও নাই, পাঞ্জাবিও নাই, দাড়িও নাই, মাথায় টুপিও নাই। এখন তো লুঙ্গি খোলা ছাড়া এই যে মুসলমান না হিন্দু তো বুঝার কোনো কায়দা নাই। কথা কোন ঠিক কিনা? একমাত্র লুঙ্গি খুলে এটা কাটা হইলে মুসলমান, আখাডা হইলে বেঈমান। কথা কোন ঠিক কিনা? এই কাটার আখাডা ছাড়া বুঝার কোনো কায়দা নাই। কথা কোন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলেন উদখুলু ফিস সিলমি কাফা, শুরু থেকে ইসলামে কমপ্লিট ঢুকা, একদিক থেকে ঢুকতে শুরু করো, একবার কমপ্লিট ঢুকে যাও, তোমার নামের মধ্যে থাকবে ইসলাম। রাসূল বলেন সাম্মু সিবিয়ানাকুম বিইসমি আবদিল্লাহ ওয়া আবদুর রহমান, তোমাদের সন্তানদেরকে আব্দুল্লাহ আব্দুর রহমান করে নাম রাখো, শোনা মাত্রই বোঝা যাবে এটা মুসলমানের সন্তান, ঠিক কি না? মেয়ে হইলে আয়েশা, ফাতেমা, আসিয়া, খাদিজা, মুসলিম নাম আছে কিনা? এমন নাম রাখলো, নামটা পড়লেই শুনলেই বোঝা যায় মুসলমানের সন্তান, ঠিক কিনা? এরপরে তোমার সন্তান যেদিন আব্বু ডাকা শিখবে, আম্মু ডাকা শিখবে, কলম কলম, বয়কার বা বয়কার বা বাবা, নয় কান্না নয় কান্না না না, আক্ষরিক জ্ঞান যেদিন শিখবে আর বাবা মা ডাকা যেদিন শিখবে, ওই দিন তার কলিজা ছিদ্র করে ঢুকাও আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। যেদিন বান্দা কথা বলা শিখবে ওই দিন অন্য কথা নয়, ওই দিন প্রথম কথা হবে শাহাদত। কথা কোন ঠিক কিনা? এই কথাটা কলিজাটা ছিদ্র করে ঢুকাইতে হবে, কলিজার মাঝে অঙ্কন হয়ে যাবে। আত-তালিমু ফিস সিগার কান্নাকশা ফিল হাজার, আত-তালিমু ফিস সিগার কান্নাকশা ফিল হাজার। ছোটবেলার শিক্ষা পাথরের দাগের মতো, পাথরে দাগ দিলে যে দাগ জীবনে মুছে না, ছোটবেলার শিক্ষা কোনোদিন মুছবে না। কথা কোন ঠিক কিনা? এই ছেলেটা যে ছোটবেলায় শিখছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই ছেলেটা যদি 70 বছর দুনিয়াতে বেঁচে থাকে, 100 বছর বেঁচে থাকে, মরণের বিছানায় মনে হয়ে যাবে আবার আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ওই দিন কালিমার তালকিন করা লাগবে না। ওই কাঁচা হাতের মধ্যে শিখছিল কালিমা, কচি বয়সে শিখছিল কালিমা, ওই কালিমা বুড়া বয়সে মনে হয়ে যাবে। টাস টাস করে বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান কানা আউয়ালু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। আল্লাহ নবী বলেন যে মানুষটা শুরুতেও বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, আবার বিদায় বেলা কবরের বিছানা আবার বলবে লা ইলাহা ইল্লাল্লাহ। দুনিয়াতে আসার পরে প্রথম তার কথা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, দুনিয়ার থেকে বিদায় নেওয়ার টাইমে শেষ কথা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ। এই মানুষটা যদি 100 বছর দুনিয়াতে বাঁচে, ফাদাখালাল জান্নাহ, সে জান্নাতে যাবেই যাবে, যাবেই যাবে। আল্লাহু আকবার। এর জান্নাত কেউ ফিরে রাখতে পারবে না। এই ইমানটা যদি সরষার দানা বরাবর হয়, জান্নাতটা হবে কমপক্ষে দুনিয়া সমান 10টা। আল্লাহু আকবার। এই জন্য দোস্ত, বাচ্চারা মা বাবা যখন বলতে শিখে, ওই দিন CA ticket, CA ticket, CA ticket, CA ticket, কেডাত্ত বিড়াল, কেডাত্ত বিড়াল, আরেটি রেট, এডত্ত রেট, রেডত্ত ইঁদুর, রেডত্ত ইঁদুর, ডিজি ডগ, ডগত কুকুর, ডগত কুকুর। এটি ওই সময় নয়, এটি পরে শিখাইবা, আগে শিখাইবা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কলিজা ছিদ্র করে শাহাদত ঢুকাও, কালিমা ঢুকাও, আত্মায়াত ঢুকাও, দুরূদ শরীফ ঢুকাও, দোয়া মাসুরা ঢুকাও, ওযুর ফরজ, গোসলে ফরজ, সালাম কালাম শিখাও। এরপরে ডক্টর বানাও, ডাক্তার বানাও, ব্যারিস্টার বানাও। ব্যারিস্টার হবে, ডাক্তার হবে, নাস্তিক হবে না। কথা ঠিক কিনা? ডক্টর ইকবাল বলেন, তুম শৌক সে কলেজ মে পড়ো, तुम शौक से कॉलेज में पढ़ो, पार्क में झूलो, जायज की गुब्बारों में उड़ो, चरख में चलो, लेकिन एक सुखन बंदाए आजिज़ से रहे याद, अल्लाह नबी अपने हकीकत को न भूलो, अल्लाह नबी अपने हकीकत को न भूलो। তোমার যদি আগ্রহ হয় পাইলট হইতা পাইলট হও, সারাং হইবা জাহাজের সারাং হও, ডক্টর হও, ডাক্তার হও, কালেক্টর হও, ব্যারিস্টার হও, মাস্টার হও, বাধা নাই, নিষেধ নাই। তবে একটা কথা আগে শিখে নিবাম, সেটি হলো আল্লাহ নবী আপনি হাকিকত কো না ভুলো। আল্লাহ এবং তার নবীর বাস্তবতাকে ভোলা যাবে না।
কথা কোন ঠিক কিনা? এই জন্য ডক্টর ইকবাল বলেন, আমাকে সকালবেলায় মক্তবে আমার মা পাঠাইতো, আমার বাবা আমার মক্তবে পাঠাইছে, কোরআন শিখাইছে, হাদিসগুলো শিখাইছে, দোয়া কোনো শিখাইছে, সালাম কালাম শিখাইছে। মূল ইমানের ফাউন্ডেশনটা দেওয়ার পরে আমার স্কুলে ভর্তি করছে। এরপরে কলেজে গেলাম, কলেজ শেষ করে আমি লন্ডনে গেলাম অক্সফোর্ড ইউনিভার্সিটিতে। অক্সফোর্ডে গিয়ে আমি যাই দেখি ইহুদি নাসারা ছাড়া কেউ নাই। আমি ছুটিতে দেশে আসলাম, আইসে মায়েরে বললাম, মা এমন একটা ভার্সিটিতে পড়তে পাঠাইছো যেখানে প্রত্যেকটা টিচার বেঈমান, প্রত্যেকটা ছাত্র বেঈমান, ডাইনে ইহুদি, বামে নাসারা, সামনে হিন্দু, পিছনে কমিউনিস্ট, সব ছাত্ররাও হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, টিচাররাও বেশিরভাগ এইরকম। ডাইনে বামে তাকাইলে শুধু বেঈমান, পরে ঈমান রক্ষা করবো কেমনে? মা কয়, বাবা টেনশন নাই, ছোটবেলায় তোর কলিজার ভিতরে ছিদ্র করে কালিমা ঢুকাই দিছি। ধর বাবা ধর, হজে গিয়েছিলাম, তোর মা বাবা আর আমি হজে গিয়েছিলাম, মদিনার থেকে সুরমা আনছিলাম, এই সুরমা দানিটা লয়ে যা, সকালবেলা এক ভার্সিটিতে যাওয়ার আগে দুই চোখে সুরমা লাগাইয়া যাবি, ইহুদি নাসারা বাসবে না, চোখের মাঝে বাসবে শুধু মদিনা। আল্লাহু আকবার। এক জিল কোরআন শরীফ দিয়ে দিলাম, সকালে কোরআন শরীফ থেকে কয়েকটা আয়াত তেলাওয়াত করবি, এরপরে ভার্সিটির সিলেবাস গুলো পড়বা, আর সুরমা দিয়া পরে ইউনিভার্সিটিতে যাইবা, চোখের মাঝে ইহুদি বাসবে না, ইহুদি হইবাও না, ইহুদিদের দালাল হইবা না। এইভাবে ডক্টর ইকবাল অক্সফোর্ডে লেখাপড়া করে 8 বছর, এরপরে ডক্টরেট নিয়ে যখন ভারতবর্ষে আইছে নিজের দেশে, আসার পরে দেখে পুরা ভারতবর্ষটাকে ব্রিটিশরা দখল করে নিছে, সব ব্রিটিশ শাসন হয়ে গেছে। ডক্টর ইকবাল আইসা ব্রিটিশের বিরুদ্ধে কবিতা লেখা শুরু করছে। ইকবালের কবিতার কারণে মুসলমান ভারতবর্ষের মানুষ ঝাঁপিয়ে পড়ছে, ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলনের জন্য ফুসকে উঠছে। যখন ব্রিটিশের বিরুদ্ধে কবিতাগুলো বুলেটের মতো কাজ করা শুরু করলো, তখন ডক্টর ইকবালকে অ্যারেস্ট করলো। লাল কুত্তার দল দিল্লি কোর্টে ডক্টর ইকবালকে হাজির করলো। হাজির করার পর কোর্টে মাননীয় আদালত বলতেছে, ডক্টর ইকবাল তুমি নিমক হারাম। ইকবাল কয়, নিমক হারাম কেমনে হইলাম? কয়, তুমি আমাদের ইউনিভার্সিটিতে পড়ছো, অক্সফোর্ডে, লন্ডন ভার্সিটিতে পড়িয়া, আজকে লন্ডনের শাসন, ব্রিটিশের শাসনের বিরুদ্ধে তুমি কবিতা লেখো। ডক্টর ইকবাল কয়, তোমাদের ব্রিটিশ ভার্সিটিতে পড়ছি কথা সত্য, ইহুদিদের ভার্সিটিতে পড়ছি, আমাকে ইহুদিও বানাইতে পারো না, ইহুদিদের দোসরও বানাইতে পারো না। কথা কোন ঠিক কিনা? কারণ আমি ছোটবেলায় মক্তবে কোরআনের ফাউন্ডেশন আমার মা আমার কলিজার মধ্যে দিয়ে দিছিল, আমার বাবা আমার হৃদয়ে কোরআন দিয়ে দিছিল। এই জন্য কোরআন দিয়ে এমন ফাউন্ডেশন সাজাইছি, বোমা মারলেও এখানে ইহুদির গন্ধ ঢুকবে না।
আদালত কয় তোমাকে জেলে পাঠানো হবে, কো পাঠান, ফাঁসির কাস্টে ঝুলবো, তারপরেও কবিতা বলেই যাব। বলেন আল্লাহু আকবার। মাননীয় আদালত কয় অর্ডার অর্ডার, ডক্টর ইকবালকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হলো। হঠাৎ একজন মুসলিম আইনজীবী দাঁড়াইছে, দাঁড়ায় কয় মাননীয় আদালত, আমার আসামি ভুলবশত কবিতা বলছে, আর সামনে বলবে না, আবেগে বলে ফেলাইছে, আর বলবে না। ডক্টর ইকবাল কয় তোরে মাতবরি করতে কইছে কেডা? এই তোরে আমার পক্ষে উকালি করতে কে কইছে? আমি আগেও বলছি ঠান্ডা মাথায়, এখনো বলছি, ভবিষ্যতে বলবো, আমাকে কেউ থামাইতে পারবে না। বলেন আল্লাহু আকবার। ডক্টর ইকবাল ওই জজ কোর্টের, সুপ্রিম কোর্টের দেয়ালে থাবাইতেছে, আর কোর্টের বাম্পারে থাবা দিয়া কবিতা বলা শুরু করছে। बातिल से दबने वाले ऐ आसमां नहीं हम, सौ बार कर चुका हूँ तुम इम्तिहां हमारा, चीन अरब हमारा, हिंदुस्तान हमारा, मुस्लिम है हम, वतन है सारे जहां हमारा। अल्लाहु अकबर। बातिल से दबने वाले ऐ आसमां नहीं हम, सौ बार कर चुका हूँ तुम इम्तिहां हमारा। ও বেঈমানের ঢঙ্কা বাজান্যার দল, যতই ডাকডুল ফিডাও, তোমাদের ডাকডুল ফিডানোতে আমরা ভীত সন্ত্রস্ত নই। ইসলাম দাঁড়িয়ে থাকবে, জুলুম বিতাড়িত হবে, এইটাই বাস্তবতা। কথা ঠিক কিনা? এই দেশে অনেকে দাঁড়ায় দাঁড়া বলতো 2041 সাল, কথা কোন ঠিক কিনা? আল্লাহ ডাক দেখো 24 সালের 5 আগস্ট লাস্ট, কথা কোন ঠিক কিনা? কাড্ডা রাইট হইছে? কাড্ডা? আল্লাহ কয় 24-এর 5 আগস্ট, আর তারা কয় আজরাইল আমগরে নামাইতে পারবো না 41। আল্লাহ কয় এক মিনিট আগাইতে পারবে না, এমন ফলানো ফলাইছে খুঁজা পাওয়া যায় না। কথা কোন ঠিক কিনা? এ দোস্ত, ডক্টর ইকবাল ডাক দেখো, ও লাল কুত্তার দলেরা শোন, যতই ডাকডোল ফিডাও, তোমাদের ডাকডোলে আমরা ভীত সন্ত্রস্ত নই। 100 বার কর চুকা হো তুম ইমতিহাঁ হামারা। এরকম পরীক্ষা তোমরা শতবার করেছ। মনে রাখিস কুত্তার দল, চীন আরব হামারা, চীন আমাদের, আরব আমাদের, হিন্দুস্তান হামারা, গোটা ভারতবর্ষ আমাদের, মুসলিম হে হাম, আমরা মুসলমান জাতি, সারে জাহাঁ হামারা, তামাম দুনিয়া আমাদের। আল্লাহর জমিনে বেঈমানদের বসবাস করার কোনো অধিকার নাই। কথা কোন ঠিক কিনা?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দোস্ত, ডক্টর ইকবাল যখন হুঙ্কার দেয়া কবিতা বলা শুরু করলো, মাননীয় আদালত কয়, আদালতের পক্ষ থেকে কয়, অর্ডার, অর্ডার, ডক্টর ইকবালকে বেকসুর খালাস দেওয়া হলো, মায়ের সন্তানকে মায়ের কাছে পৌঁছায় দাও। এখন উকিলরা, সরকারি উকিলরা কয়, মাননীয় আদালত কেন বেকসুর খালাস দিলেন? কই এই ছেলে যে এত বড় বুলেট, এই বুলেটকে যদি জেলখানায় ফাটাও, সমস্ত জেলবন্দীদেরকে এর মতো বুলেট বানায় ফালাবে, এরপরে ভারতে আমগরে থাকতে দিবে না, বঙ্গোপসাগরে ফেলবে। এই জন্য মায়ের সন্তান মায়ের কোলে পাঠাও, জেলে পাঠানো যাবে না। বলেন আল্লাহু আকবার। এ দোস্ত, ইসলামের ফাউন্ডেশন এত শক্ত। ডক্টর এরদোয়ান হাফেজে কোরআন, জোরে কন মারহাবা। তুরস্কের প্রেসিডেন্ট সুন্নি সম্প্রদায়ের মাতার নেতা, ঠিক কি না? আরবরা তো দালালি করে সময় পায় না ইসলামের খেদমত করতে, কথা কন ঠিক কি না? আর ইরান তো শিয়া, আর তো শিয়া, আর তো মুসলমান নয়। এই জন্য সুন্নি মুসলিমের মধ্যে মুসলমানদের বর্তমান নেতা হইল কে? এরা তুরস্কের এরদোগান, কথা কন ঠিক কি না? সে কোরআনের হাফেজ, তার সিনার ভিতরে কোরআন, মাঝে মধ্যে কেন্দ্রীয় মসজিদে জুমার নামাজের ইমামতি করে, জোরে কন আল্লাহু আকবার। শুক্রবারে জুমার নামাজ পর্যন্ত পড়ায়। কোরআনের হাফেজ হওয়ার কারণে আল্লাহ ইসলাম সম্পর্কে তারে মায়া দিছে। এই জন্য আল্লাহ কয়, উদখুলু ফিস সিলমি কাফা, ইসলামের ভিতরে কমপ্লিট ঢুকো। দোস্তরে।